আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। সেদিন তুমি বুঝবা ঠিকই, সেদিন তুমি বুঝবা ঠিকই, খুঁজবা আমারে রে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। সেদিন তুমি বুঝবা ঠিকই, সেদিন তুমি বুঝবা ঠিকই, খুঁজবা আমারে রে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। জনম দুঃখী কইরা গেলা মারিল পরাণে, তোমার লাগ অন্তর পুহিড়া ছাই হইল জীবনে। জনম দুঃখী কইরা গেলা মারিল পরাণে, তোমার লাগ অন্তর পুহিড়া ছাই হইল জীবনে। সেদিন তুমি বুঝবা ঠিকই, সেদিন তুমি বুঝবা ঠিকই, খুঁজবা আমারে রে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। করব না রে দোষী তোরে মন ভাঙার দোষে, আমি যে এক কপাল পুড়া হইছি নিজের দোষে। করব না রে দোষী তোরে মন ভাঙার দোষে, আমি যে এক কপাল পুড়া হইছি নিজের দোষে। সেদিন তুমি বুঝবা ঠিকই, সেদিন তুমি বুঝবা ঠিকই, খুঁজবা আমারে রে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। সেদিন তুমি বুঝবা ঠিকই, সেদিন তুমি বুঝবা ঠিকই, খুঁজবা আমারে রে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে। আল্লাহ করবে তোমার বিচারে বেমান রোজ হাসরের মাঠে।